একই মায়ের পেট থেকে জন্ম নেওয়া ভাই বোন একটা সময় পর হয়ে যায়। ভাই বোনের সম্পর্কটা আসলেই যেন কেমন, ছোটবেলায় মনে হয় যেন একে অপরকে ছাড়া বাঁচব না। ভাই বোনদের কত মিষ্টি সম্পর্ক থাকে। আস্তে আস্তে যখন বড় হয়, সময়ের পরিবর্তনে সব কিছু অনেকটাই পাল্টে যায়। তবে সব ভাই বোনদের নয়, কিছু কিছু ভাই বোনদের সম্পর্ক সব সময় ভালো থাকে, কিন্তু বেশিরভাগ ভাই বোনদের সম্পর্কটাই ভালো থাকে না। আর সেই ভালো না থাকার কারণ হচ্ছে বাবার সম্পদ। আর সম্পদ ভা যখন ভাগাভাগি করা হয় তখনই বেশিরভাগ ভাই বোনদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। আর সম্পদের জন্যই ভাইয়ে ভাইয়ে খুনাখুনি কাটাকাটি পর্যন্ত হয়ে যায়। আর আমাদের সমাজে এমন কিছু বাবা মা আছে যারা মৃত্যুর আগে ভাই বোনের সম্পর্কের মধ্যে ঝগড়া সৃষ্টি করে যায়। এই কথাটা কেন বললাম জানো? তোমাদের চারপাশটা একটু খেয়াল করে দেখো, এমন অনেক বাবা মা পাবে যারা কিনা ছোট ছেলে বা বড় ছেলে কিংবা মেজো ছেলে বা মেয়েদেরকে যাকে বেশি ভালোবাসে, আর সেই ভালোবাসার কারণে তাকে এক্সট্রাভাবে কোনো কিছু দিয়ে যায়, যেমন ধরো টাকা পয়সা বা সম্পদ। আর এই এক্সট্রাভাবে কোনো কিছু দেওয়ার কারণেই অন্য ভাই বোনদের আর তার উপর রাগান্বিত থাকে, ক্ষিপ্ত থাকে, আর সেই থেকেই ঝগড়ার সৃষ্টি হয়। জানি না কথাগুলো তোমরা কে কীভাবে নিচ্ছ। এই জিনিসটা বা এই ঘটনাটা আমি আমার এলাকায় প্রায় কিছুদিন ধরে দেখতেছি বা শুনতেছি, সেই জন্য ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি। অনেক কথা বলে ফেলেছি এতক্ষণ ধরে, তাহলে এখন কি করা যায় বলো তো? আমি যেহেতু রান্নার জন্য টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, তবে প্রচুর গরম সেজন্য একটু প্রথমে তরমুজ কেটে খেয়ে নিয়েছি। আর আজকে আমি তেলাপিয়া মাছ ভুনা করব, সাথে চিকন চিকন করে দুইটা আলু দিব। তাহলে চলো আর দেরি কেন, আমি কেটে নিচ্ছি, তারপর রান্নাঘরে গিয়ে রান্না শুরু করে দিই। পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটেছিল যা হচ্ছে মানুষ মানুষের মুখের কথায়, সম্পদের জন্য অনেক কারণে ঝগড়াঝাটি হয়েই থাকে। কিন্তু কিছু কিছু বাবা মা রয়েছে যারা সন্তানদের বিভিন্ন রকমভাবে বোঝায়। এক সন্তানের কথা আরেক সন্তানের কাছে, আরেক সন্তানের কথা আরেক সন্তানের কাছে এলোমেলোভাবে বোঝানোর জন্য ভাইয়ে ভাইয়েও ঝগড়া হয়। শুধু সম্পদের জন্যই যে ঝগড়া হয় সেটা আসলেই ভুল। এমন অনেক ঘটনা নিজের চোখে দেখা, সেজন্যই তোমাদের সাথে শেয়ার করা। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো কাটতে গিয়ে একদম চোখের পানি একদম ভরে গিয়েছে। গরমে যখন চোখের পানি নাকের পানি একসাথে হয় তখন যে কি অবস্থা হয়, প্রচুর গরম আর এদিকে ঘামিয়ে পুরো অস্থির। প্যানের নিচে চলে এসেছিলাম পেঁয়াজ কাটার জন্য, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, মাছও নিয়ে এসেছি। এসে এখানে কেটে তারপর রান্না করে যাব। কি এক অবস্থা, ঘামানোর জন্য মনে হয় যেন গোসল করে ফেলতেছি বারবার। আর কয়বার যে গোসল করতে ইচ্ছে করে ঠিক বলার মতো নয়। তবে ড্রেসগুলো ধুইতেও অনেক বেশি কষ্ট হয়ে যায় যেহেতু এত গরম। গোসলের পর মনে হয় যেন আরও বেশি পরিমাণে গরম লাগে। তো পেঁয়াজ একটু বেশি পরিমাণে কেটে নিব পরবর্তীতে যাতে আর কাটা না লাগে।
কাটাকাটির ঝামেলাটা একদম বেশি বিরক্তকর। গরমে এমনি অস্থির লাগে, আর গরমের এই তাপমাত্রা আমার হাজব্যান্ডের শরীরটাও খুব খারাপ। যাই হোক, রান্নাঘরে চলে যাচ্ছি। আলু, পেঁয়াজ, তারপর হচ্ছে এই যে ময়লাগুলো পালিয়ে তারপর রান্নাটা শুরু করে দিব। মাছ আলু ধুয়ে নেব, আর সব কিছু তো ধুয়ে কেটে নিয়েছি, তাহলে আর দেরি কেন। মাছগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে রান্না চলে যাই। আর রসুন বাটা ফ্রিজে ছিল, সেটা নামিয়ে নিয়েছি। আর এই গরমে তোমরা কে কয় তরকারি রান্না করো জানি না, আমি একটু ডাল বা মাছ বোনা বা একটু গরুর মাংস, একটু ডাল, এরকমভাবেই দিন পার করতেছি। এক তরকারি আর সাথে কিন্তু ডাল থাকবেই, যেহেতু ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকে একটু ডাল দিয়ে খাওয়ানোর চেষ্টা করি। তবে আমার বাচ্চাগুলো ডাল একদম খেতে পছন্দ করে না, কিন্তু তোমাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ ডাল, সেজন্য ডালটা রান্না করি। আর বাচ্চাদের ডাল দিয়ে ভাত খাওয়ালে খুব তাড়াতাড়ি খাওয়ানো যায়, কিন্তু তারা সেটা একদম খেতে রাজি না। বাচ্চা বলে কথা, তাদের আনাড়ির শেষ নেই। এখানে দেখতে পাচ্ছ একটা কড়াইতে পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে এসেছে, ঠিক তখনই রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিব, নয়তো নিচে দিয়ে লেগে যাবে। তো এখন একটু টমেটো অ্যাড করে দিব। টমেটোর দাম এখন অনেকটাই কম, যে যেভাবে পারো ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারো। অবশ্য আমি এখনও রাখিনি, কারণ গত বছর রেখেছিলাম, কিন্তু এবছর আমার রাখা হয়নি। আমার ফ্রিজে এই বছর অনেক বেশি প্রবলেম ছিল, ফ্রিজ ঠিক করানো হয়েছে দুই দিন হলো। আর এখন আমি যদি টমেটোর দামটা খুব কম পরিমাণে পাই তাহলে রেখে দিব। তো এখানে দেখতে পাচ্ছ টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর টমেটো না দিলে আমার কাছে ভালোই লাগে না কোনো তরকারিতে। আর মাছ বোনাতে তো টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ না থাকলে একদম খেতে ইচ্ছে করে না। টমেটো দিয়ে দিয়েছি, এখন দিয়ে কষিয়ে নিব, তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিব। তো সবার কি অবস্থা একটু বলো তো? আমার একদম বাজে অবস্থা গরমের মধ্যে। বাচ্চারা পানি দিয়ে অনেক বেশি খেলাধুলা করে, এই জন্য বাসা অনেক বেশি নোংরা হয়ে যায়। বারবার পরিষ্কার করতে গিয়ে একদম ঘামিয়ে অস্থির হয়ে যায়। ঘামের কারণে আর গরমের এই তাপমাত্রার কারণে বাইরে একদম বের হতে পারি না। বাচ্চাদের মাদ্রাসায় স্কুল বন্ধ ছিল, কিন্তু রবিবার থেকে সবই খোলা হবে, তখন যে কি অবস্থা হবে আল্লাহ জানে। তবে হ্যাঁ, আমার ছেলেটার মাদ্রাসা খোলা, আমি তাকে তিনবারের জায়গায় দুইবার এখন দেই, কারণ হচ্ছে প্রচুর গরম আর আমার ছেলেটা একদম অস্থির হয়ে যায়। মানে এই নতুন বাসায়টায় কোনোভাবে ভয়েস দেওয়া যায় না, চারিদিকে এত শব্দ চিল্লাচিল্লি শোনা যায়, আর এখন খুবই বিরক্তিকর লাগে কথা বলার সময় চারিদিকে এত শব্দ আসে। যাই হোক, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে মাছটা কতক্ষণ কষানোর পর হচ্ছে আমি ওই যে কুচি কুচি করে যে আলুটা রেখেছি সেটা দিয়ে দিব। আলু দিয়ে আবার কিছুটা পরিমাণে টমেটো দিয়ে দিয়েছি।
তারপর এখন উপরে দিয়ে আবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আর হচ্ছে কিছুক্ষণ পরপর নেড়ে দিব, নয়তো নিচে দিয়ে লেগে যাবে। তারপর কষানো হলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছ কালারটা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু তোমরা কে কীভাবে রান্না করো জানি না। আমি একদিন এক এক রকমভাবে রান্না করি, যখন যেভাবে মাথায় আসে ঠিক সেভাবে রান্না করার চেষ্টা করি। তবে রান্নার হাত যতই ভালো হোক না কেন, মাঝে মাঝে রান্না একটু ভিন্নতরভাবে করতেই ভালো লাগে। তো কষানো হয়ে গিয়েছে, এখন দেখতে পাচ্ছ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ধনে পাতা দিয়ে দিব, দিয়ে চুলায় রেখে দিব কতক্ষণ, তারপর হচ্ছে খাবারের সময় নামিয়ে নিব। যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবা আর আমাদের জন্য দোয়া করবা। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।